বেলজিয়াম পশ্চিম ইউরোপের ছোট্ট একটি দেশ। শতাব্দীর পর শতাব্দী ধরে ইউরোপে এর দখল নিয়ে লড়াই চলছে। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি দেশটি দখল করে নেয়। তবে ৫০ বছরের গণতন্ত্র ও অর্থনীতি দুই ক্ষেত্রেই দৃষ্টান্ত স্থাপন করেছে দেশটি। ফিচার বাংলার আজকের পর্বে জানব এই দেশটি সম্পর্কে। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন, তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। বেলজিয়াম ইউরোপের ক্ষুদ্রতম এবং সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটি। ফ্রান্স ও উত্তর ইউরোপের সমভূমির মধ্যস্থলে অবস্থিত বেলজিয়াম ভৌগোলিকভাবে ইউরোপের একটি সঙ্গমস্থলে অবস্থিত হওয়ায় দেশটি মধ্যযুগ থেকেই একটি প্রধান বাণিজ্যিক কেন্দ্র। উত্তর সাগরের মাধ্যমে দেশটি বাকি বিশ্বের সঙ্গে বাণিজ্য চালায়। বেলজিয়ামের অবস্থান সামরিক কৌশলগত দিক থেকেও গুরুত্বপূর্ণ। এই অঞ্চলটির নিয়ন্ত্রণ নিয়ে বহু যুদ্ধ হয়েছে। ১৮৩০ সালে বেলজিয়াম স্বাধীনতা লাভ করে। এটি একটি সাংবিধানিক রাজতন্ত্র। বেলজিয়াম ইউরোপীয় ইউনিয়নের প্রতিষ্ঠাতা সদস্য। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস। এটি বেলজিয়ামের বৃহত্তম শহর। ইউরোপীয় কমিশন, ন্যাটো এবং বিশ্ব শুল্ক সংস্থার সদর দপ্তর রয়েছে ব্রাসেলসে। বেলজিয়াম ইউরোজোনে অবস্থিত। এটি ইউরোপের সর্বাধিক নগরায়িত দেশ। সেখানকার শতকরা ৯৭ ভাগ মানুষ শহরে বাস করে। এদেশের সরকারি ভাষা ওলন্দাজ, ফরাসি ও জার্মান। দেশটি স্বাধীনতা লাভ করে নেদারল্যান্ডস থেকে। স্বাধীনতা ঘোষিত হয় ১৮৩০ সালের ৪ অক্টোবর। স্বাধীনতার স্বীকৃতি পায় ১৮৩৯ সালের ১৯ এপ্রিল। বেলজিয়ামের জনসংখ্যা আনুমানিক ১,০৪,১৪,৩৩৬। মুদ্রার নাম ইউরো। বেলজিয়াম প্রশাসনিকভাবে তিনটি অঞ্চলে বিভক্ত: ফ্ল্যান্ডার্স, ওয়ালোনিয়া ও ব্রাসেলস ক্যাপিটাল সিটি। ফ্ল্যান্ডার্স অঞ্চলটি ব্রাসেলসের উত্তর ও পশ্চিমে অবস্থিত। সেখানে বেশিরভাগ মানুষ ওলন্দাজ ভাষায় কথা বলে এবং তারা ফ্লেমিং নামে পরিচিত। সেখানকার বেশিরভাগ মানুষ ফরাসি ভাষায় কথা বলে, তারা ওয়ালন নামে বেশি পরিচিত। ব্রাসেলস ক্যাপিটাল সিটি অঞ্চলে উভয় জাতির মানুষ বসবাস করে। মজার বিষয় হলো, বেলজিয়ামে মোটরওয়েগুলোতে সারা রাত ধরে উজ্জ্বল স্ট্রিট জ্বালিয়ে রাখার যে চল আছে, মহাকাশ থেকে ফরাসি নভোচর টমাস পেস্কের তোলা ছবিতেও তার প্রতিফলন দেখা গেছে। আন্তর্জাতিক স্পেস স্টেশন থেকে তিনি সম্প্রতি যে ইউরোপের ছবি তুলেছেন তা নিয়ে ফেসবুকে তুমুল চর্চা হয়। বেলজিয়ামের রাস্তার নেটওয়ার্কের ঘনত্ব খুব বেশি, আর তার পুরোটাই প্রায় স্ট্রিট লাইট আছে, আর সেগুলো জ্বালানো থাকে প্রায় সারা রাত ধরেই। নিউ ইয়র্ক টাইমসের একটি রিপোর্ট বলছে, বেলজিয়ামের রাস্তাগুলোর আলো দিতে প্রায় ২২ লক্ষ বাল্ব ব্যবহার করা হয়েছে। প্রতি বর্গমাইলে সে দেশে আছে প্রায় ১৮৬টি স্ট্রিট বাল্ব। আয়তনে ছোট হলেও ঘনবসতিপূর্ণ দেশ বেলজিয়াম। দেশটির প্রতি বর্গ কিলোমিটারে বাস করে ৩৭৬ জন লোক। বিশ্বের ঘনবসতিপূর্ণ দেশগুলোর তালিকায় বেলজিয়াম রয়েছে ২২ নম্বরে। দেশটির জনসংখ্যার বড় একটি অংশই অভিবাসী। এক পরিসংখ্যানে দেখা গেছে, বেলজিয়ামের নাগরিকদের মধ্যে প্রায় ১৪ লাখ জন্মসূত্রে ভিনদেশি, যা মোট জনসংখ্যার প্রায় ১৩%। আর বেলজিয়ামের জন্ম কিন্তু পিতামাতা বিদেশি এমন নাগরিকও রয়েছে দেশটিতে। সব মিলে বিদেশি বংশোদ্ভূত নাগরিক ২৮ লাখের বেশি, যা দেশটির মোট জনসংখ্যার ২৫%। অভিবাসীদের সবচেয়ে বড় অংশ মরক্কো থেকে আসা। এরপর আছে তুরস্ক, ডিআর কঙ্গো ও ইতালীয়। মুসলিম দেশগুলো থেকে আসা এত সংখ্যক অভিবাসীদের কারণে বেলজিয়াম পশ্চিম ইউরোপের মধ্যে শতকরা হারে মুসলমানদের সংখ্যা সর্বোচ্চ। জনসংখ্যার প্রায় ৭%ই মুসলিম। আর স্থানীয় বাসিন্দাদের মধ্যে রয়েছে ডাচ, ফ্রেঞ্চ ও জার্মান ভাষাভাষী লোক, যে কারণে দেশটির অফিসিয়াল ভাষাও এই তিনটি। ভাষাগত এই বৈচিত্র্যই দেশটিতে বিরোধিতা জিইয়ে রেখেছে। ছোট দেশ হলেও বেলজিয়ামে রয়েছে তিনটি পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসিত অঞ্চল, যে কারণে দেশটির শাসন ব্যবস্থা ধারণ করেছে জটিল রূপ। উত্তরে রয়েছে ফ্লেমিশ রিজিয়ন, এটি মূলত ডাচ ভাষাভাষীদের অঞ্চল। দক্ষিণাঞ্চলে রয়েছে ওয়ালোনিয়া, যেখানে বসবাস ফরাসি ভাষাভাষীদের। ব্রাসেলস ক্যাপিটাল সিটি নামে তৃতীয় অঞ্চলটি রাজধানীকে ঘিরে, যেটিতে ডাচ ও ফরাসিদের পাশাপাশি জার্মান ভাষাভাষীদেরও বসবাস। দেশটিতে রয়েছে পর্যায়ভিত্তিক কয়েকটি সরকার ব্যবস্থা, ফেডারেল বা কেন্দ্রীয় সরকার, ভাষাভিত্তিক তিনটি আঞ্চলিক সরকার এবং পূর্বাঞ্চলীয় লাইজি প্রদেশে জার্মান ভাষাভাষীদের জন্য রয়েছে আলাদা একটি শহর। এই প্রতিটি সরকারের জন্য রয়েছে আলাদা আলাদা পার্লামেন্ট। এছাড়া মূল তিনটি স্বায়ত্তশাসিত অঞ্চলের অধীনে রয়েছে ১০টি প্রদেশ, আর প্রদেশগুলোর অধীনে রয়েছে ২৩টি সাব ডিভিশন। তবে এত সব জটিলতা সত্ত্বেও উন্নয়ন খুব একটা বাধাগ্রস্ত হয়নি বেলজিয়ামে। পশ্চিম ইউরোপের শিল্পোন্নত দেশগুলোর পাশাপাশি অবস্থিত হওয়ায় দেশটির অর্থনীতি হয়ে উঠেছে অনেকটাই ট্রেডিং বিজনেস নির্ভর। ইউরোপের শিল্প বিপ্লবের পরোক্ষ প্রভাবেই এমনটা হয়েছে। বেলজিয়ামের শিল্প পরিবহন ব্যবস্থা সমগ্র ইউরোপের সাথে জড়িত। কাঁচামাল আমদানি করে সেটি ব্যবহার উপযোগী করে আবার রপ্তানি আছে দেশটির অর্থনীতির বড় অংশ জুড়ে। বেলজিয়ামের অর্থনীতির আরেক চালিকা শক্তি হলো চকলেট। চকলেট উৎপাদন দেশটিতে রীতিমতো বৃহৎ শিল্পের পর্যায়ে চলে গেছে। আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা থেকে আসে চকলেটের কাঁচামাল কোকোয়া। সেগুলোর মাধ্যমেই তৈরি হয় বাহারি স্বাদ আর ডিজাইনের চকলেট। দেশটিতে ২,০০০-এর বেশি চকলেট কারখানা রয়েছে। বেলজিয়ামের প্রাচীন স্থাপত্যের আরেক নিদর্শন ব্রাসেলস ক্যাথেড্রাল।
১১ শতকে স্থাপিত এই ক্যাথলিক চার্চটি পুরোটাই পাথরের তৈরি। এছাড়াও ফ্লেমিশ রিজিয়নের ব্রুগেসকে বলা হয় বেলজিয়ামের ভেনিস। খালগুলো এই অঞ্চলে যোগাযোগের প্রধান মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। দর্শনার্থীদের কাছে খুবই জনপ্রিয় এলাকাটি। এছাড়াও ফ্লান্ডার্সে প্রথম বিশ্বযুদ্ধের যুদ্ধক্ষেত্র কিংবা ঐতিহাসিক নগরী কেন্ট পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থান। ইতিহাসের প্রতি আগ্রহ থাকলে ওয়াটারলু যুদ্ধক্ষেত্র দেখার লোভ সামলাতে পারবেন না আপনিও। এই ময়দানেই ফরাসি যোদ্ধা নেপোলিয়ন বোনাপার্ট তার জীবনের শেষ যুদ্ধে পরাজিত হয়েছিলেন সেভেন্থ কোয়ালিশন ফোর্সের কাছে। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।